হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী মুরগির বয়স বাউন্ন দিন। তো বাউন্নতম দিন দুপুরের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো মুরগিগুলাকে আমি দুপুরবেলায় ভুট্টা দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা কিন্তু খুবই ভালোভাবে খাইতেছে আসলে। তো ভুট্টা আসলে দিলে খাবার খরচটা অনেক কম লাগে, তো এই জন্য আসলে ভুট্টা দেওয়া। তো ফিটেরও কিন্তু ফিটের চেয়ে অর্ধেক খরচ কম হয় আসলে। তো সেক্ষেত্রে কিন্তু আসলে খাবার খরচটা কমলে আপনার কিন্তু ভালো একটা আসলে সিস্টেম হয়। তো গতকাল থেকে আসলে আমি ভুট্টা দিতেছি মুরগিগুলাকে, যাতে খাবার খরচটা কমানো যায়। তো আমার মুরগি হচ্ছে রেডি মুরগি, তো বিক্রি করে দিব পয়লা বৈশাখের মধ্যে। তো সোনালির বাজারটা একটু কম, এজন্য আসলে বিক্রি করা হয় নাই ঈদের বাজারে। তো আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম সোনালী মুরগির আপডেট ভিডিওটা। তো মুরগিগুলা সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আসলে প্রচুর পরিমাণে গরম পড়তেছে ইদানিং। তো এই গরমের মধ্যে মুরগিগুলাকে অবশ্যই আপনারা ফ্রেশ পানি দেওয়ার চেষ্টা করবেন সব সময়, এবং মুরগিগুলার যেন ঘরে পর্যাপ্ত আলো বাতাস ঢোকে তো সে ব্যবস্থা করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির ঘরে কিন্তু পর্যাপ্ত আলো বাতাস ঢোকার সুব্যবস্থা আছে। তো অবশ্যই আপনারা মুরগিগুলাকে ভালোভাবে পরিচর্যা করবেন সব সময়, যাতে মুরগিগুলার থেকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।